হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shuvo & Pets নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের যে ফিশের সেট আপ আছে, ফিশের সেট আপের যে মাছ আছে আমাদের কাছে, কী মাছ আছে, কতগুলো আছে এবং কি শীতে আমরা কীভাবে মাছের যত্ন নেই, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত ভিডিও। তো এখানে আমাদের ট্যাঙ্ক আছে, এগুলো হচ্ছে যে ককশিট, এই যে ককশিট ট্যাঙ্ক। এই ককশিটগুলো যেভাবে বাজার পাওয়া যায় এরকম আর কি। তো আমরা এগুলো আইসক্রিমের আইসক্রিম যারা সেল দেয় তাদের থেকে আমরা এগুলো কালেক্ট করছিলাম। এই যে আমার এটা হচ্ছে ফার্স্ট ট্যাঙ্ক, এটা আমি ফার্স্ট মেক করছিলাম। এটা যে ভিতর দিয়ে এখানে আমি সিমেন্ট দিয়ে একটা ঘোলা দিছি, সিমেন্ট দিয়ে একটু ইয়া দিছি। এ পাশে যদি খেয়াল করেন এখানে আমি কিন্তু কিছু পাথর দিয়ে একটা আর্ট করার চেষ্টা করছি। এই যে এগুলো সম্পূর্ণ পানি থাকলে, এখন যেহেতু শীতকাল পানির লেয়ার একটু কমাই দেওয়া লাগে, এই জন্য আমি এটা কমাই দিছি পানির লেয়ার, এই জন্য পানি বেশি নেই। এখানে আর্টিফিশিয়াল যে ফ্রাই ফ্রাইগুলো আছে দেখতে পারতে, আশা করছি দেখা যাচ্ছে, একটু মনোযোগ দিলে দেখবেন। এই যে এই যে এই যে এখানে অনেক আর্টিফিশিয়াল ফ্রাই আছে, এখানে এখানে এই যে অনেক আর্টিফিশিয়াল ফ্রাই, এগুলো আমি উইন্টারে এই বেবিগুলো পাইছি। তো এ পাশে আমার কিছু ব্রুট মাছ আছে, এই যে এই যে আমার কিছু ব্রুট মাছ আছে। এটা আমার সেকেন্ড ট্যাঙ্ক, এটা আমি সেকেন্ড ট্যাঙ্ক এটা আমি নিয়েছিলাম। এটা তো অনেক লিক ছিল, এগুলো আবার সারাইছি। এই যে এটা মেক করছি হচ্ছে এই যে সিমেন্ট দিয়ে সেম। এই যে এটা ফিমেল ধরে দেখাই, ফিমেলগুলোর কি লো রেট কি অবস্থা আমি দেখাই। এই যে দেখেন ফিমেলটা একবারে লো রেট। এই উইন্টারের ভিতরে আমার বেবি পাচ্ছি আমি মাশাল্লাহ। তো এই আর কি, নিচে যে পাথর স্টোন দিছি কিছু, এপাশে হিটারটা আছে, আমি একটা হিটার দিয়ে দুইটাতে দিই, গরম হয়ে যায়, মাছের সমস্যা হয় না। এই আর কি অবস্থা। তো এই পাশে কিছু চিংড়ি আছে, এটাতে এটাতে হচ্ছে কিছু গাপ্পি গাছ, ওই যে দেখা যাচ্ছে চিংড়িগুলো অরেঞ্জ শ্রিম্প। যেহেতু এখন উইন্টার হচ্ছে যে বেস্ট চিংড়ির ব্রিডিংয়ের জন্য, এইভাবে আমরা এখানে কিছু হাইডিং প্লেস দিছি, কিছু পাথর দিছি, কিছু গাপ্পি গ্রাস দিছি। নিচে দেখা যাচ্ছে গাপ্পি গ্রাস অনেক আছে, অনেক অনেক। এগুলো একদিন ক্লিন করে পুরো এদের চিংড়ির যে অবস্থা সবগুলোই দেখাবো। এপাশে এটা হচ্ছে যে যে হসপিটাল ট্যাঙ্ক, এটা সব জায়গায় থাকা লাগে, তো হসপিটাল ট্যাঙ্ক হিসেবে আমি ইউজ করি আর কি। আমাদের আরেকটা ট্যাঙ্ক আছে, এটা সমস্যা হচ্ছে এটা লিক, এটা অনেক ট্রাই করছি, এটা আমি ইয়া করতে পারি না। এখানে এটা ট্রিপল দিব, এটা এখন কোনো কাজে লাগে না, অনেক পুরাতন হয়ে গেছে। এটা আবার ঠিক করবো, আবার রিপেয়ার করবো, সমস্যা নাই। এটা এগুলো এখানে একটা ট্রিপল দিলে এটা আবার রিপেয়ার হয়ে যাবে, এটাই তো এই আর কি অবস্থা। আমাদের কিছু ট্যাঙ্ক এক্সট্রা যোগ হবে, কিছু মাছের আইটেম তুলবো এবার ইনশাল্লাহ, কিছু নতুন করে মাছের সেট আপ দিব, নতুন নতুন সেট আপ আসতেছে। তারপর বনসাইয়ের আরও কিছু ভিডিও আসবে ইনশাল্লাহ। অনেক বনসাই মেকিং চলছে আমার এখানে। তারপর কিছু টেরানিয়ামের কাজ করতেছি আমি, টেরানিয়ামের কিছু আপডেট দিব আপনাদেরকে। তো এখানে যে মাছের সেট আপের আপডেট আজকে হলো, ইনশাল্লাহ আপডেটগুলো পাবেন। একদিন ধরে চিংড়ির আপডেটটা দিয়ে দিব আপনাদেরকে। অ্যান্ড অন্যান্য আমার যে ভিডিওগুলো আছে ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।